Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এলাম নতুন একটি গেম নিয়ে, দুই আইডিয়ার গেম। এবং আজকের এই গেমে যে বিজয়ী হবে তার জন্য রয়েছে নগদ 500 টাকা সিঙ্গাড়া খাওয়ার প্রতিযোগিতা। তো চলেন এই মজার গেমটি সবাই দেখে আসি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখে নিই।
প্রিয় ভিউয়ার্স, এই যে দুই আইড়ে, এবং আজকের এই গেমটি হচ্ছে দুজনের যে যার শক্তিতে এই সিঙ্গাড়াটা খাইতে পারবে, চারটা সিঙ্গাড়া খাইতে পারবে, তার জন্য রয়েছে নগদ 500 টাকা। এবং এই যে দাগ টেনে দেওয়া হয়েছে এবং এই মাঝখান থেকে গেমটি শুরু হবে এবং এইখানে এসে যে এই চারটি সিঙ্গাড়া যে আগে খাইতে পারবে তার জন্য নগদ 500 টাকা। জমজমাট গেম চলতেছে, সিঙ্গাড়া খাওয়ার প্রতিযোগিতা, কে খাইতে পারে, দুই আইডিয়া জুস, দুই আইডিয়ার লড়াই চলছে। দেখা যাক কে চারটে সিঙ্গাড়া খেয়ে 500 টাকা নিতে পারে। হাই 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 হাই, জমজমাট খেলা চলতেছে, দেখি কে পারে আজকের গেমে জিততে। নগদ 500 টাকার গেম। হাই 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 হাই, এই এই আব্দুল্লাহ একটা খাইছে, আব্দুল্লাহ একটা খাইছে, এই সাদিত একটা খাইছে এইমাত্র, আর আব্দুল্লাহ একটা খাইছে, দুইজনেই চলতেছে কাড়াকাড়ি। এবার দেখা যাক কে জেতে। দারুণ জমজমাটপূর্ণ। সাদিত কিন্তু দুইটা খেয়ে ফেলছে, সাদিত। আব্দুল্লাহ কিন্তু দুইটা নিয়ে ফেলছে, আব্দুল্লাহ। সাদিত কিন্তু তিনটা চারটা নিয়ে ফেলছে, কিন্তু খাইতে হবে, খালি নিলেই হবে না, খাইতে হবে, খাইতে হবে, খাওয়া শেষ করতে হবে। আর একটা খাওয়ার আগে নেওয়া যাবে না, আবার রেখে দিতে হবে জায়গায়। হ্যাঁ, একটা খাওয়া শেষ হলে আর একটা খাইতে হবে, এটাই হচ্ছে নিয়ম। নিয়ম ভঙ্গ করা যাবে না। খাওয়া শেষ করে আর একটা ধরতে হবে এবং যত দ্রুত খাইতে পারবা তত দ্রুতই আর একটা ধরতে পারবা। এবং এই গেমে আব্দুল্লাহ এভাবে হবে না, ঘুরে যেতে হবে, নিয়ম ভঙ্গ করা যাবে না। দুই আইডিয়ার জুস। এই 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 আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ কিন্তু আরেকটা ধরছে, আব্দুল্লাহ আরেকটা ধরছে, সাদিদ কিন্তু আরেকটা, সাদিদ তিন নাম্বারটা, তিন নাম্বার ধরছে, তিনটা সিঙ্গাড়া। সাদিদ দুইটা সিঙ্গাড়া শেষ করছে, আব্দুল্লাহ কিন্তু একটার অর্ধেক খাইয়ে আর বাকিটা খাইতে পারে নাই, রাইখে দিয়েছে। এবং এই খেলায় উত্তীর্ণ যে হবে তার জন্য আজকে নগদ 500 টাকা। তো দেখা যাক কে পারে, আব্দুল্লাহ এবং সাদিদ, দেখা যাক কে পারে আজকে খাইতে কমপ্লিট করতে। আব্দুল্লাহ কিন্তু খুব পিছিয়ে, একটা সিঙ্গাড়া এখনো শেষ করতে পারে নাই, অর্ধেক খাইয়ে ডাবলু খাইতেছে। হায় হায়, কি একটা অবস্থা। সাদিদ কিন্তু প্রচুর চেষ্টা চালাচ্ছে, দুই আইডিয়ার খেলা, আইডিয়ার জুস খেলা। হ্যাঁ, সাদিদ কিন্তু প্রচুর চেষ্টা চালাচ্ছে এবং দেখা যাক কি হয় আজকের খেলায় কে জেতে, আব্দুল্লাহ এবং সাদিদ, দেখা যাক কে জেতে। এই যে আব্দুল্লাহ কিন্তু সিঙ্গাড়া খাচ্ছে, পুরোটা খাইতে পারে নাই, আব্দুল্লাহ কিন্তু পুরোটা খাইতে পারে নাই, খালি একটু একটু করে খাচ্ছে আর ই করতেছে। সাদিদ কিন্তু 4 নাম্বারটা চলে, সাদিদ কিন্তু শেষের পথে, সাদিদ কিন্তু 4 নাম্বার চলে আজকে শেষের পথে, গবলে গবলে খাচ্ছে সাদিদ। কি দুজনে কি হাফসাই গেছো? সাদিদ কিন্তু চ্যাম্পিয়ন আজকে, সাদিদ চ্যাম্পিয়ন। আব্দুল্লাহ তুমি কি করলা?
কোনো বিষয় না ভাই।
তুমি হার মানছো? তুমি সাদিদের কাছে হার মানছো? সাদিদ তুমি কি খাও? সিঙ্গাড়া। যাই হোক, দুজনের অনেক অনেক কষ্ট হয়েছে দুজনের সিঙ্গাড়া খাইতে, কিন্তু আব্দুল্লাহ কিন্তু একদমই দুর্বল। তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখতেছেন Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।